স্রষ্টার নামে, ধর্মের নামে খুন জুলুম অবিচার করা হচ্ছে। এমনকি ধর্মের নামে এক ধরনের গোষ্ঠীবাদী, সাম্প্রদায়িক, জঙ্গিবাদী, উগ্রবাদী ভয়ঙ্কর রাজনীতির আবির্ভাব ঘটেছে, যে রাষ্ট্র এক ধর্মের করা, কেউ ইসলামের নামে চালিয়ে দিচ্ছেন, কেউ অন্যান্য ধর্মের নামে চালিয়ে দিচ্ছেন। এই যে একটা ভয়ঙ্কর মানে ধর্মের নামে অধর্ম উগ্রবাদী রাজনীতি, যেটা আসলে প্রকৃতপক্ষে ধর্মকেই হত্যা করছে, ধর্মের আসল শিক্ষা হত্যা করছে, মানবতাকে ধ্বংস করছে, ধর্মের ধর্মের আবেগ অনুভূতিকে, ধর্মের প্রতি মানুষের যে দুর্বলতা সেটাকে ব্যবহার করে ধর্মের নামে এক ভয়ঙ্কর রাজনৈতিক ব্যবসা, রাষ্ট্র জবরদখল করা এবং ক্ষমতাসীন গোষ্ঠী ধর্মের নামে তাদের দলীয় মতবাদ চাপিয়ে দিয়ে আসল ধর্মকে বিলুপ্ত করা এবং ক্ষমতাসীন গোষ্ঠীর মিথ্যা, জুলুম, শোষণ, দস্যুতা, স্বৈরতা সবকিছুকে ধর্মের মুখোশে চালিয়ে দিয়ে ধর্মকে কলঙ্কিত করা। এই ধর্মের নামে রাজনীতিটা এখন ধর্মের বিরুদ্ধে, জীবনের বিরুদ্ধে, মানবতার বিরুদ্ধে একটা ভয়ঙ্কর বিপর্যয়, বিপদ হয়ে দাঁড়িয়েছে।